আরও একবার হারল তৃণমূল কংগ্রেস। এবার নয়ে নয় শূন্য, নটি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস শূন্য পেল, bjp পেল নটি, মানে নটি আসনের মধ্যে bjp নটি। ভাই এমন কেমন হচ্ছে ভাই, এগুলো কেন হচ্ছে? bjp কি করে জিতছে এত আসন, মানে মাথায় খারাপ। দু হাজার ছাব্বিশ বিধানসভা আস্তে আস্তে তৃণমূল কংগ্রেস নামক দলটাই না উঠে যায়, যা পরিস্থিতি। এবার khejuri বিধানসভার কথা। khejuri দুই নম্বর ব্লকের সাতখণ্ড সাহেবনগর সমবায় কৃষি উন্নয়ন সমিতির লিমিটেডের পরিচালক সমিতির নির্বাচনে নটি আসনের মধ্যে bjp নটি পেয়েছে, তৃণমূল পেয়েছে শূন্য। তো এইভাবে শূন্য পেতে পেতে দু হাজার ছাব্বিশে একদম তৃণমূল টিকলে হয়, একদম গোহারা হারছে ভাই তৃণমূল কংগ্রেস। যেখানেই ভোট হচ্ছে সমিতির ভোটগুলো, সেখানেই তৃণমূল হারছে। এবার এই ছোটো ছোটো ভোটগুলোকে আপনারা বলছেন হতেই পারে, কিন্তু না ভাই, তৃণমূল হারবে কেন? রানিং দল রয়েছে তৃণমূল, সে কেন হারবে, এটা কিন্তু প্রশ্ন। তো যাই হোক, তৃণমূলের খারাপ দিন এসেছে, এই সমস্ত রেজাল্টগুলো দেখলেই বুঝতে পারা যায়। তো নির্বাচন একের পর এক নির্বাচন, সমবায় নির্বাচন ধারাধার হারছে তৃণমূল কংগ্রেস। bjp র তো ভাই সুদিন এসে যাচ্ছে মনে হচ্ছে।